তো নমস্কার, ত্রিপুরা চাকরির খবর ইউটিউব চ্যানেলে তোমাদের আবারও স্বাগত জানাই। তো আজকে একটা আবার নতুন একটা নোটিফিকেশান নিয়ে তোমাদের সামনে হাজির হয়ে গেলাম। তো আজকে যে নোটিফিকেশান নিয়ে হাজির হয়েছি সেই নোটিফিকেশানটা হলো তোমাদের যে ফায়ার সার্ভিসের ফায়ারম্যানের যে একটা তোমরা Written এক্সামিনেশন দিয়েছিলে, তো সেটা তো কিছুদিন আগে ক্যান্সেল হয়ে গিয়েছিলো তোমাদের, অর্থাৎ পরীক্ষাটা আবার রি এক্সাম হবে। তো সেটার জন্য যারা যারা তোমরা প্রিপারেশান নিচ্ছ অথবা যারা যারা আগে পরীক্ষা দিয়েছিলে তোমাদের পরীক্ষাটা ক্যান্সেল হয়েছে, তো তোমাদের সেই সিলেবাসটা নিয়ে অনেকের মনেই প্রশ্ন থাকতে পারে যে সিলেবাসটাকে আবার নতুন করে দেওয়া হবে নাকি সিলেবাসটাকে আবার ক্যান্সেল করে সেটাকে রিমেক হবে কিছু। তো সেটা নিয়ে একটু আজকে বিস্তারিত আলোচনা করব, তো সবটা ভিডিও দেখবে। তো চলো আর দেরি না করে দেখে নিই সিলেবাসটার মধ্যে কী কী আছে এবং তোমাদের যে এক্সামটা সেটা কীভাবে হতে চলেছে। আশা করি আমরা এক্সামটা খুবই তাড়াতাড়ি হয়ে যাবে এবং তোমাদের যে সিলেবাসটা সেটা আমরা যতটুকু আশা রাখছি সিলেবাস পরিবর্তন হওয়ার কোনো কথা নেই, আগের সিলেবাসই পরীক্ষা হবে। তো চলো দেখে নিই বিস্তারিত সিলেবাসের মধ্যে কী কী আছে এবং কী কী পরীক্ষা হবে তোমাদের কীভাবে হবে। প্রথমত যদি আমরা দেখি syllabus for written examination for direct recruitment of fireman under home and emergency service department Tripura, ঠিক আছে। তো Written এক্সাম Written এক্সামিনেশন তোমাদের টোটাল হবে পঁচাশি মার্কের, ঠিক আছে। পঁচাশি মার্কের তোমাদের Written এক্সাম হবে। সেটার মধ্যে তোমাদের জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে তোমাদের সিক্সটি ফাইভ নম্বর, ঠিক আছে। জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স কোথা কোথা থেকে থাকবে সবটা বিস্তারিত আমরা নিচে বলে দেবো, তো সবটা ভিডিও দেখবে। তো তোমাদের জেনারেল নলেজ এবং কারেন্ট অ্যাফেয়ার্স থাকছে পঁয়ষট্টি নম্বরে, ঠিক আছে। তারপর ইংলিশ গ্রামার অ্যান্ড ভোকাবুলারি, ঠিক আছে। ইংলিশ গ্রামার এবং ভোকাবুলারি থাকছে তোমাদের পনেরো নম্বর। তো এখানে পঁয়ষট্টি আর এখানে পনেরো, কত হলো গিয়ে তোমাদের পঁয়ষট্টি আর পনেরো হলো তোমাদের আশি, ঠিক আছে। তোমাদের বাংলা ককবরক বা ইংলিশের উপর একটা তোমাদের কম্প্রিহেনশন প্যাসেজ দেওয়া হবে, প্যাসেজ থেকে খুঁজে তোমরা সেই আনসারটা করবে, ঠিক আছে। সেটা থাকবে ফার্স্ট পাঁচটা কোশ্চেন থাকবে, সেটা এক মার্কের, অর্থাৎ এখানে থাকছে থাকছে তোমাদের পাঁচ নম্বর। তো টোটাল এখানে কত হলো গিয়ে, টোটাল হলো এখানে তোমাদের টোটাল হলো তোমাদের এখানে গিয়ে এইট্টি ফাইভ নম্বর, ঠিক আছে।
হ্যাঁ, তারপর আপনাদের যে Written এক্সামের পরে যে পার্সোনাল ইন্টারভিউটা হবে, সেই পার্সোনাল ইন্টারভিউ কিন্তু হবে আপনাদের টোটাল পনেরো নম্বরে। তো এখনও আপনাদের হচ্ছে পঁচাশি নম্বর, আর এখানে আপনাদের পার্সোনাল ইন্টারভিউ হচ্ছে আপনাদের পনেরো নম্বর। টোটাল কিন্তু এখানে একটা একশো নম্বরের পরীক্ষা।
তারপর যদি আমরা দেখি question of written examination, question of written examination can be answered in Bengali or English. তোমরা যে Written এক্সামিনেশনের যে কোয়েশ্চেনের আনসারগুলো করবে সেগুলো তোমরা বাংলা অথবা ইংলিশ যে কোনো শব্দের মধ্যে করতে পারো। তারপর আমরা প্রথমে যে বলেছিলাম তোমাদের সেই জেনারেল নলেজের ব্যাপারটা, সেই জেনারেল নলেজের ক্ষেত্রে কিন্তু তোমাদের এখানে কী কী থাকছে তোমরা একটু দেখে নাও। তোমাদের টপিকগুলো কী কী থাকছে এবং মার্ক কোথায় কী থাকছে। ত্রিপুরা থেকে এখানে তোমাদের থাকবে টোটাল দশ নম্বর, ত্রিপুরা থেকে থাকছে তোমাদের দশ নম্বর, সারা ইন্ডিয়া থেকে থাকছে তোমাদের সাত নম্বর, ঠিক আছে। ফায়ার সেফটি থেকে থাকছে তোমাদের এখানে পাঁচ নম্বর, আর সিম্পল অ্যারিথমেটিক, ঠিক আছে, মানে অর্থাৎ সিম্পল যে অঙ্ক ম্যাথ সেটা থেকে থাকছে তোমাদের চার নম্বর, আর গেমস অ্যান্ড স্পোর্টস থেকে থাকছে তোমাদের চার নম্বর, অর্থাৎ এখানে টোটাল তোমাদের তিরিশ নম্বর থাকছে, ঠিক আছে। এই টপিকগুলো থেকে থাকছে তোমাদের জেনারেল নলেজের তিরিশ নম্বর, ঠিক আছে।
দ্বিতীয়ত যদি আমরা কারেন্ট অ্যাফেয়ার্স দেখি, কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে তোমাদের টপিকের মার্কসটা দেখে নাও। ত্রিপুরা থেকে কারেন্ট অ্যাফেয়ার্স যেটা থাকবে সেটার মধ্যে থাকবে দশ নম্বর তোমাদের, ঠিক আছে। ইন্ডিয়ার মধ্যে থেকে যে কারেন্ট অ্যাফেয়ার্স থাকবে সেটা থেকে থাকবে তোমাদের সাত নম্বর, নর্থ ইস্টের থেকে যেটা থাকবে সেটা থেকে থাকছে পাঁচ নম্বর, আর ওয়ার্ল্ডের যে কারেন্ট অ্যাফেয়ার্স সেটা থেকে থাকছে তোমাদের তিন নম্বর, অর্থাৎ এখানে থাকছে তোমাদের টোয়েন্টি ফাইভ নম্বর। আর অ্যাপটিটিউড টেস্টের মধ্যে থাকছে তোমাদের দশ নম্বর, ঠিক আছে। অর্থাৎ এখানে general knowledge, current affair, aptitude test total মিলিয়ে তোমাদের থাকছে এখানে পঁয়ষট্টি নম্বর, ঠিক আছে। তোমাদের যদি কিছু বুঝতে অসুবিধা হয় তোমরা অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানাবে। আজকের এই ভিডিওটা এই পর্যন্তই। চলো দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরের ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ, আর ভালো করে প্রিপারেশান নেবে।